নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই বালক সংঘের পক্ষ থেকে বুড়াবুড়ি সার্বজনীন শ্রী শ্রী রক্ষা কালী পুজো প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। Dj SM editing centre,
Dihigumai se.
22শে চৈত্র বিকেল 4টায় থাকছে হরিপুজো ও কীর্তন গান। 23শে চৈত্র দুপুর 2টায় বর্ণাটক শোভাযাত্রা ও সকালে মায়ের আগমনী, রাত্রি 9 ঘটিকায় মায়ের ঘট উত্তোলন, রাত্রি 11টায় আতশবাজি সহকারে মায়ের পূজা অর্চনা। 24শে চৈত্র সকাল 8টায় মায়ের খিচুড়ি প্রসাদ বিতরণ ও রাত্রি 8 ঘটিকায় সাংস্কৃতিক বিচিত্রা অনুষ্ঠান। 25শে চৈত্র রাত্রি 8 ঘটিকায় দি জনপ্রিয় গাজন সংস্থা। 26শে চৈত্র বিকেল 5টায় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা ও রাত্রি 8 ঘটিকায় থাকছে কেপি ডান্স গ্রুপ। আর এই সমস্ত দিনগুলিতে আপনাদেরকে নাচাতে ও পুরো এলাকাকে কাঁপাতে আসছে নন্দকুমার থেকে MT music. Dj SM editing centre,
Dihigumai se.